হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Muna's world. চলে আসলাম নতুন আরেকটা ভ্লগ নিয়ে। তো সেদিন চলে গিয়েছিলাম ভাইরাল মোরশেদ চানের খিচুড়ি খেতে। তো চলো পুরো ভিডিওটা শুরু করা যাক। আজকে দেখব কি আছে এই খিচুড়ির ভিতরে, যেটা খেতে এত এত লাইন মানুষের, টোকেন দিয়ে 3 থেকে 4 ঘন্টা দাঁড়িয়ে তারপরে এই খিচুড়ি পাওয়া যায়। তো সেই দিন চলে গিয়েছি মোরশেদ চানের খিচুড়ি খেতে। এই যে দেখতে পাচ্ছ এক হাঁড়ি খিচুড়ি, এটা একদম সেকেন্ডেই শেষ হয়ে গিয়েছে। আর হচ্ছে মানে পলক ফিরাতে না ফিরাতে 50 জনের টোকেন নেওয়া শেষ। বিশ্বাস করো, তোমরা যদি ওখানে মানে গিয়ে থাকো তাহলে বুঝতে পারবে যেটার হাইপ কত। তো আমি ফাইনালি 3 ঘন্টা ওয়েট করার পরে চলে আসছে খাবার হাতে। 3 ঘন্টা বসেছিলাম এই মোরশেদ চানের খিচুড়ি খাওয়ার জন্য। আমি নর্মালি লেটকা খিচুড়ির অতটা ফ্যান না, বাট এইটার এত হাইপ দেখে আমি এখানে না গিয়ে পারলাম না। তাতে প্রথমে অর্ডার করে দিয়েছি 150 টাকা এই প্লেট খিচুড়িটা। এটা হচ্ছে বিফ খিচুড়ি, সাথে থাকবে 2 রকমের ভর্তা আর একটা হচ্ছে পেঁয়াজ মরিচের ভর্তা, টোটাল 3 রকমের ভর্তা। এটার প্রাইস ছিল 150 টাকা। আরেকটা নিয়েছি, ওটা আমি 2টা পার্সেল করে নিয়েছি, যেহেতু এগুলো এত খাওয়া যাবে না এখানে, আমি মনে করছি অতটা মজা হবে না, তার জন্য অল্প করে নিয়েছিলাম। তারপর একটা চিকেন খিচুড়ি নিয়েছি, সেটার প্রাইস হচ্ছে মাত্র 80 টাকা। আর একটা নিয়েছিলাম 40 টাকার খিচুড়ি, যেটা মেইনলি খেতে আমি গিয়েছি। ভাই রে ভাই, এই খিচুড়ি মুখে দেওয়ার পরে আমি লিটারেলি লেটকা খিচুড়ির ফ্যান হয়ে গিয়েছি। এত মজার খিচুড়ি আমার লাইফেও আমি খাইনি। আমি জাস্ট আমার মায়ের হাতের লেটকা খিচুড়ি খেতাম, এছাড়া কারো হাতে খেতাম না। কিন্তু ট্রাস্ট মি, এইখানে গেলে তোমরা মানে এখানে এই খিচুড়িটা যারা যারা খেয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এত মজার খিচুড়ি, এত মজার লেটকা খিচুড়ি তোমরা আর কোথাও পাবে না। এত মজার আর এত ফ্রেশ। আমার লাইফে এই ফার্স্ট স্ট্রিট ফুডের খাবার যে এত ফ্রেশ আর এত হাইজিন মেনটেন করে রান্না করা হয়, আমি প্রথম দেখলাম। এই মোরশেদ চানের খিচুড়িটা না খেলে আমি আসলে জানতামই না। আমি প্রথমে মনে করছি কি আর হবে, অন্যান্য খিচুড়ির মতোই হবে হয়তো, কিন্তু আসলে এটার টেস্টটা খুবই মজার। চিকেন খিচুড়িটাও খুবই মজার ছিল, সেটার আমি বাসায় গিয়ে খেয়েছি। এখানে জাস্ট আমি বিফ খিচুড়িটা নিয়েছিলাম। 3টা খিচুড়ি আমি নিয়েছি, ওখানে ডিম খিচুড়িও আছে, বাট আমি ওই ডিম খিচুড়িটা সেদিন পাইনি দেখে আর নিতে পারিনি। কিন্তু বিফ খিচুড়িটা মারাত্মক লেভেলের মজা। এত মজার খিচুড়ি তোমরা অবশ্যই একবারে আসলে এখানে ট্রাই করবেই। এটা লোকেশনটা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার, বড় ভাঙ্গা। এটাকে এখানে বড় ভাঙ্গা বলে এটাতে, মানে একদম ইজি একটা লোকেশন। মানে এই খিচুড়ি খাওয়ার জন্য অবশ্যই একবার হলে তোমরা এখানে আসবে, একদম ওয়ার্থ ইট একটা জিনিস। এত কম প্রাইসে এত মজার আর এত ফ্রেশলি খাবার, আমি গ্যারান্টি করে বলতে পারবো তোমরা কোথাও পাবে না। আর এত মজা, এটার হাইপ শুধু শুধুই উঠে নেই, এটার হাইপ আসলে এটা মজা দেখে এরকম হাইপটা উঠেছে। আর প্রাইসটাও একদম রিজনেবল, এত রিজনেবল প্রাইস আর এতখানি খিচুড়ি, তোমরা চাইলে কিন্তু ভর্তা বারবার রিফিল করে নিতে পারবে।
আর মুহূর্তের মধ্যে সব খাবার শেষ হয়ে যাচ্ছে, মানুষের লাইন ধরে ধরে খাবারগুলো খাচ্ছিল। আমি তো মানে কি বলবো, তো আমার হাজব্যান্ডও খেলো, ওর কাছেও বেশ মজা লেগেছে। আমি বাসা নিয়ে আসছি, আম্মুর জন্য নিয়ে আসছি, আম্মুরাও খুব পছন্দ করছে। আমি আবারও যাবো এখানে খিচুড়ি খেতে। তোমাদের কাছে আমার কার কার ভিডিওগুলো ভালো লেগেছে, ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজে একটা ফলো দিয়ে রাখবে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে 80 টাকার খিচুড়ি, চিকেন খিচুড়িটা হচ্ছে 80 টাকার, আর হচ্ছে 40 টাকার খিচুড়িটার মধ্যে 3 রকমের ভর্তা থাকবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching, bye.